হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to another vlog. And আমি জানি অনেকদিন গ্যাপ ছিল, ঠিক আছে। আমি হচ্ছে এখন আমাদের সিজন চলতেছে, ঈদের নাটক চলতেছে, তাই হচ্ছে নাটকের শুটিং নিয়ে একটু ব্যস্ত হয়ে গেছিলাম। আর নাটকের শুটিং নর্মালি হচ্ছে ভোর টোর দিকে ডাক দেয়, সাতটা পাঁচটা এরকম সময় ডাকে, শেষ করতে হতে রাতে তিনটা চারটা হয়ে যায়। সো ওখানে আসলে ব্রেক নেওয়ার সময় পাই না যে শ্যুট করব। এবং আপনাদেরকে অ্যানিম যেহেতু এটা অ্যানিমাল রিলেটেড ভ্লগ, আমি গত অবশ্য তিন গত ব্লগ যেটা আপনারা দেখছেন সেটা হচ্ছে তিন দিনের যে শুটিংয়ের ব্লগ ছিল, আমি কোনো রকম একটা বানানোর চেষ্টা করছি। কারণ হচ্ছে নর্মালি শুটিংয়ের ভিডিও কিন্তু আমাদের করতে দেওয়া হয় না, আমাদের অ্যালাউড না। কারণ একটা নির্মাতা বা একটা প্রডিউসার যখন কষ্ট করে বানায়, ওইটা যদি কেউ জাস্ট বানায়, মানে এটা তো ব্যবসায়িক বাণিজ্যিক কারণেই বানানো হয়। এখন ওইটা যদি কেউ ভিডিও করে ছাড়া দেয় নাটক রিলিজ হওয়ার আগে, ওইটা কিন্তু আসলে মানে মিডিয়ার আসলে একটা ক্ষতি, একটা নাটক জগতের ক্ষতি। এবং একটা প্রডিউসার বা একটা নির্মাতা ওরা অনেক টাকা লাগায় এখানে, অনেক টাকা খরচ করে, সো ওদের এটা ক্ষতি হয়। সো এটা করা উচিত না। তাই হচ্ছে সব দেখাইতে পারিনি, যা দেখাইতে পারছি মজা টজা করছি, এগুলো ওগুলো দেখাইছি। যাই হোক, আজকের টপিকে আসি, সেটা হচ্ছে আমার Polar Parrot ফিশগুলা, যেগুলা দেখছেন আপনারা এইখানে, তো আপনার দেখছেনই, ওরা অনেকগুলা বাচ্চা দিছিল। স্যাডলি সবগুলা বাচ্চা, ম্যাক্সিমাম বাচ্চা ওরা খেয়ে ফেলছে, এবং কিছু বাচ্চা এখনো আছে পিছে পিছে, এই যে কোনার মধ্যে কিছু আছে, ভিতরে লুকায় টোকায় আছে কিছু। আমি ওদের আবার লক্ষণ পাচ্ছি। আমার যেহেতু ফার্স্ট টাইম ছিল, আমি জানতাম এটা খাবে, বাট আমি জাস্ট দেখার জন্য যে কয়টা বাঁচে, পাঁচ ছটা বাচ্চা, সম্ভবত পাঁচ ছটা বাচ্চা, সমস্যা নাই। এরপরে আবার বাচ্চা দেওয়ার প্রিপারেশনে আছে ওরা। সো এখানে হচ্ছে নেক্সট টাইম বাচ্চা দেবে, বাপ মাকে আমি সরাই ফেলবো এবং বাচ্চাগুলোকে দেখি কয়টাকে বাঁচাইতে পারি। এখন মজার বিষয় হচ্ছে যে আমার তো এটা আপনারা ব্লু Polar Parrot দেখছেন আপনারা, হ্যাঁ, এবং এখানে আমার কাছে কিন্তু হোয়াইট Polar Parrot এর একটা পেয়ার ছিল, যেটা আমি কিনে আনছিলাম। এবং মজার বিষয় হচ্ছে White Polar Parrot পুরা বাচ্চা দিয়ে ফাড়ায় ফেলছে। ওই যে আমি জানি না দেখতে পাচ্ছেন না কিনা, পুরাকে সব পিছে নিয়ে গেছে, যদিও একটু আগে সামনে ছিল। আমি এই পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, জানি না দেখতে পারতেছেন না কিনা, কোথায় যে পলায় রাখছে ওরা। কিরে তোদের বাচ্চাগুলো কই? এই যে এই যে এই যে বাচ্চাগুলা দেখেন খালি কি অবস্থা, মাশাল্লাহ মাশাল্লাহ, পুরা ট্যাঙ্ক ভরে ফেলছে বাচ্চা দিয়ে, মাশাল্লাহ। এবং আমি অনেক অনেক খুশি। বাট এই বাচ্চাগুলার সাথে লাস্ট টাইম যেটা করছি লাস্ট টাইম যেটা করছি ওই ভুলটা করব না, আমি এই বাচ্চাগুলোকে বাঁচানোর চেষ্টা করব। তো আমি বাপ মাগুলাকে কয়েকদিন পরে আলাদা করে ফেলবো, কারণ আমি জানি যে ওরা আতঙ্কিত ফিল করলে ওরা হচ্ছে বাচ্চাগুলোকে খেয়ে ফেলে বা মেরে ফেলে, মেরে ফেলে না খেয়ে ফেলে বেসিক্যালি। সো এইটা হচ্ছে ওদের জায়গা। নর্মালি মাছ জিজ্ঞেস করে পোলার প্যারটের জন্য অনেক কিছু লাগে না কিনা, কিচ্ছু লাগে না, জাস্ট এরকম একটা হাইডিং স্পেস দিয়ে দিই। এবং হচ্ছে কিছু স্যান্ড দিয়ে দিছি। আর ছোট একটা টুয়েলভ কিউব ট্যাঙ্কের ভিতরে আরামসে একটা হপ ফিল্টার দিয়ে আপনি বাচ্চা ফুরাই ফেলতে পারবেন। খুবই ইজি, খুবই ইজি। এবং আমি জানি না উপর থেকে দেখা যায় না কিনা, উপর থেকে কিচ্ছু দেখা যায় না। যাই হোক, আমি ওদের বাচ্চাদের খাওয়ার জন্য কিছু ফুড দিছিলাম, এবং ওই যে আপনারা দেখতে পাচ্ছেন না কিনা আমি জানি না, দেখেন দেখেন দেখেন, ওই যে মাশাল্লাহ মাশাল্লাহ, কোয়ালিটি তো পুরো একদম বাজে অবস্থা। কোয়ালিটি এরকম অবস্থা কেন? সরি, আমার গরিব ফোন, গরিব মানুষ। এই দেখেন বাচ্চা ভর্তি। হ্যাঁ, ই আল্লাহ, এই যে জি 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 বাচ্চা, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। সো এটাই এটাই হচ্ছে আপডেট ছিল, এবং এটা নিয়ে আসলে আপনাদের সাথে আসলে কথা বলতে আসছি এবং আপনাদেরকে দেখাইতে আসছি। এবং অনেক গরম পড়ছে, আর আমি সিকও ছিলাম মাঝখানে অনেক দিন, প্লাস হচ্ছে শুটিংয়ে ছিলাম, সো এগুলা নিয়ে আর কি একটু গ্যাপ পড়ছে, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সো এখন হচ্ছে শাউট আউট টাইম। তো শাউট আউট টাইমে আমি হচ্ছে সবাইকে শাউট আউট দেই, এবং সবাইকে না মানে প্রত্যেক ভিডিওতে একটা করে দেওয়ার চেষ্টা করতেছি, মাঝে মাঝে ভুলে যাই, মাঝে মাঝে মনে থাকে না, সরি, মাপ চাই আবার। সো আজকে যাকে শাউট আউট দিব তার নাম হচ্ছে জি এম সিয়াম। ওর কমেন্টটা আমার আসলে অনেক ভালো লাগছে, thank you ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এবং আপনারা যদি চান আপনাদেরকে আমার ভিডিওতে এভাবে আপনাদের শাউট আউট দিই, তাহলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন ভাই, যত ইচ্ছা কমেন্ট করেন, ফাড়ায় ফেলেন, কিন্তু একই কমেন্ট যদি একশোটা করেন তাহলে কোনো লাভ নেই, ওটা আরো বিরক্তিকর লাগে। কারণ হচ্ছে একই কমেন্ট কেন আমি একশো বার দেখবো, মানে ওটা তো আমার ফিল্টার আউট করতেও সমস্যা, কারণ আমি সবাইকে রিপ্লাই দিই। আপনার যখন একই কমেন্ট একশো বার করেন তখন কিন্তু লাভ নাই, একশো ধরনের কমেন্ট করেন না, ওইটা আরো ভালো লাগে দেখতে ভাই, সবগুলো আমি রিপ্লাই দিব। সো এখন আরেকটা জিনিস হচ্ছে যে আমি আমার রেগুলার যারা কমেন্ট করে তাদেরকে শাউট আউট দিব, তাদের মধ্যে আজকে দুজনকে দিব, সেটা হচ্ছে আদিব এবং হচ্ছে শারিয়ার Pets. এরা অনেক কমেন্ট করে, আমি ডে ওয়ান থেকে দেখতেছি, আমাকে কমেন্ট করে সাপোর্ট করতেছে। সব ভিডিওতে কমেন্ট না থাকলেও নাইনটি পার্সেন্ট ভিডিওতে ওদের কমেন্ট থাকে। এবং thank you so much guys, আপনারা যে রেগুলার আমার ভিডিওস দেখতেছেন, আমাকে কমেন্ট করতেছেন, আমাকে সাপোর্ট করতেছেন। হ্যাঁ আমি জানি আমার ভিডিওতে অনেক লাখ লাখ ভিউ আসে না অন্য কন্টেন্ট ক্রিয়েটারদের মতন, বাট আমাকে যদি দুইজন দেখে আমি দুজনের জন্য ভিডিও বানাবো ভাই। কারণ এখানে আমি মানে আমার আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি, আমি আমার ডেইলি লাইফ শেয়ার করি। এখানে এমন না যে আমি কারোর সাথে কম্পিটিশন করতে আসছি যে আমার লাখ লাখ ভিউজ হইতে হবে, আমার অনেক কিছু হইতে হবে, না। এখানে বেসিকলি আমি আপনারা যারা দেখেন, যারা অ্যানিমাল পছন্দ করেন বা যারা Pets পছন্দ করেন, তাদেরকে একটা ফিল গুড করানোর জন্য একটা ভালো একটা অনুভূতি যেন হয়। কারণ আমি যখন Pet ব্লগার্সদেরকে দেখি আমার খুব ভালো লাগে। আমার মনে হয় যে যারা ডেইলি ব্লগার্স, ওদের ওদের যখন পেটসগুলো দেখি বা ওদের ব্লগ দেখি, আমার মনে হয় যে ওই পেটসগুলো আমারই, হ্যাঁ মানে ওরকম ওরকম একটা ফিল হয়ে যায়। তো আমিও চাই যে এই এই সবগুলা Pets যেন আপনারা মনে করেন যেগুলো আপনাদেরই Pets, এবং আপনারা যেন ওরকম ভালোবাসার দোয়া করেন আমার সবগুলা পেটসের জন্য, এইটাই আমি আসলে চাই, এর থেকে বেশি চাওয়া কিছু নাই। তো আজকে ছোট একটা ভ্লগ করলাম, আপনাদেরকে Polar Parrot ফিশের আপডেটগুলো দিলাম। এবং একটা মজার জিনিস হচ্ছে যে আমার এখানে মাইক্রোস্কোয়ারেল কই যে পলায় থাকে ভাই এরা, মানে মাইক্রোস্কোয়ারেলের একটা আপডেট হচ্ছে ওরা হয়তোবা প্রেগনেন্ট। আমি আজকে খাবার দিতে গিয়ে আমার মনে হয়েছে ওরা আজকে প্রেগনেন্ট, because যে ফিমেল ডটার পেটটা মোটামুটি ভালো ফুলা। তো আশা করতেছি যে মাইক্রোস্কোলের বাচ্চাগুলো হইলে একটা অ্যাটলিস্ট টেম করবো এবার আমি, যেমনি হোক। এবং আপনাদেরকে যে আমাদের গোল্ডির আপডেট একটু দিয়ে দিই, যেহেতু গোল্ডিকে দেখেন না অনেকদিন, তিন চার দিন হয়ে গেছে। হয়ে গেল গোল্ডি, এই গোল্ডি, গোল্ডি, এই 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 গোল্ডি তুমি কোথায়? এই তুমি এখানে কি করো গোল্ডি? আসো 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 আসো। হ্যাঁ তুমি একটা কিউটি পাই, তুমি একটা কিউটি পাই। এই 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 দাঁড়ো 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 দাঁড়ো, মানুষকে আগে দেখাইতে হবে তোমার চেহারাটা। দেখি গুড বয়ের মতন বসো, এটা গুড বয় না, গুড বয়ের মতন বসো প্লিজ। হ্যাঁ ওটা লক্ষ্মী বাচ্চা একটা, হুম মাশাআল্লাহ, এটা কিউটি পাই, একটা কিউটি পাই, একটা গোল্ডি পাই। বাট আমরা ওখানে একটা স্যাড নিউজ আছে, এটা হয়তো আপনারা দুইটা ব্লগ বা দুই একদিনের মধ্যে জানবেন, তো এই বিষয়ে আমি এখন কিছু বলবো না। বাট ও একটা ভদ্র বাচ্চা, বাট ওখানে একটা ব্যাড নিউজ আছে। সো তুমি এখন থাকো তোমার জায়গায়, আমি এখন ব্লগ করি, ওকে? এই কামড় দিলি কেন? এই কামড় দিলি কেন তুই? এরকম করলি কেন তুই দুষ্টু? সো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে ইনশাল্লাহ আগামী একটা ব্লগে। আগামী ব্লগে হচ্ছে আমি আমার যে এখানে রোডেন্টসগুলো আছে, হ্যামস্টার, হেজহগ, জারবিল, তারপর হচ্ছে মাইক্রোস্কোয়েল, এদের সবার খাঁচা একদম নোংরা হয়ে গেছে। নর্মালি সাত দিন আট দিনের মধ্যে আমি চেঞ্জ করি, বাট আজ আমি যেহেতু শুটিংয়ে ছিলাম বা সিক ছিলাম, তো প্রায় দশ এগারো দিন হয়ে গেছে আমি চেঞ্জ করি নাই, এবং একটা স্মেল আসা শুরু হয়েছে, কারণ ওরা হচ্ছে পি করে। তো পি করলে যেটা হয়, যেই কাঠের গুঁড়াগুলো থাকে ওগুলো হচ্ছে ভিজে যায়। তো ভিজে গেলে তখন ওটা থাকতে থাকতে একটা একটা বাজে গন্ধ আসা শুরু করে। এখনো এত বাজে গন্ধ না, বাট তারপরেও যতটুকু হয়েছে ওটুকু আমি চাই না, কারণ আমার বাসায় যখন গেস্ট আসে আমি কেন তাদেরকে আনকমফোর্টেবল ফিল করাবো। সো আর প্রত্যেকটা আমরা যেরকম প্রতিদিন গোসল করি, এরকম পেটসদেরকেও গোসল করার উসিলা দিতে হবে এবং হচ্ছে ওদেরকে ক্লিন রাখতে হবে। এবং যেহেতু ওরা আমাদের রেসপন্সিবিলিটি, আমাদের রেসপন্সিবিলিটি যেন আমাদের দায়িত্বে আছে, তো আমাদের রেসপন্সিবিলিটি এটাই যে যেন ওদেরকে ক্লিন রাখি, ভালো রাখি, সুস্থ রাখি। তো ওইটাই আমি রাখবো ইনশাল্লাহ, নেক্সট ব্লগে আপনাদেরকে দেখাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। বেশি বেশি করে কমেন্ট করেন যেন নেক্সট ভিডিওতে আপনাদেরকে শাউট আউট দিতে পারি। আর একই কমেন্ট একশো বার করেন না, কোনো লাভ না, এটা বিরক্ত লাগে, ঠিক আছে? কারণ আমি চাই আপনাদেরকে কমেন্ট রিপ্লাই দিতে। যখন একজনের কমেন্ট দেখি বিশটা এসে পড়ছে, একই কমেন্ট কপি পেস্ট মেরে দিছে, ওটা আসলে রিপ্লাই দিতে মন চায় না, তখন জাস্ট মন চায় যে ইগনোর করি, তখন বাকি কমেন্টও রিপ্লাই দিতে ইচ্ছা করে না। সো সবাই ভালো থাকবেন, প্লিজ সুন্দর মতন কমেন্ট করেন, ভালো কমেন্ট করেন, যেন আপনাদেরকে নেক্সট ভিডিওতে শাউট আউট দিতে পারি। Okay, bye bye.